বাংলাদেশের আয়কর আইন অনুযায়ী প্রত্যেক করদাতাকে নির্ধারিত সময়ের ভিতর আয়কর রিটার্ন জমা দিতে হয়। আপনি যদি একজন করদাতা হয়ে থাকেন, আপনার অবশ্যই জানা উচিত যে আপনার জমাকৃত রিটার্নটি যথাযথ সার্কেলে জমা হয়েছে কিনা। আপনি ঘরে বসে অনলাইনে খুব সহজেই আপনার রিটার্ন ভেরিফাই করতে পারবেন। রিটার্ন ভেরিফাই করার জন্য আপনাকে প্রথমে এরকম ই রিটার্ন ওয়েবসাইটে আসতে হবে। আমি যদি একদম শুরু থেকে দেখাই, তাহলে আপনি প্রথমে কোনো একটা সার্চ ইঞ্জিনে যাবেন। যেমন আমি গুগলে আসছি, গুগলে এসে আমি এখানে সার্চ দিচ্ছি যে রিটার্ন ভেরিফাই। এখন আমার সার্চ রেজাল্টে প্রথম যে ওয়েবসাইটটি আসছে ই রিটার্ন, এবং এইখানে দেখেন ওয়েবসাইটের লিঙ্কটা হচ্ছে e tax N B R dot gov dot B D. এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। ওয়েবসাইটে আসলে আপনি এরকম একটি ড্যাশবোর্ড পাবেন। এই ড্যাশবোর্ড থেকে একদম ডান দিকে রিটার্ন ভেরিফাই বা পিএসএল লেখা আছে। আপনি এই রিটার্ন ভেরিফাইতে ক্লিক করবেন। এখন আপনি আপনার টিন নম্বর, অ্যাসেসমেন্ট ইয়ার মানে যেই করবর্ষের আপনার আয়কর রিটার্ন জমা দিয়েছেন সেই করবর্ষ, এবং এখানে একটি ক্যাপচা আছে, এই ক্যাপচাটি পূরণ করে আপনি সঙ্গে সঙ্গে নিশ্চিত হতে পারবেন যে আপনার আয়কর রিটার্নটি যথাযথভাবে জমা হয়েছে কিনা। তবে এক্ষেত্রে আমি একটি কথা বলে রাখি যে আপনার যদি অফলাইনে নির্ধারিত সার্কেলে আয়কর রিটার্ন জমা দিয়ে থাকেন, সেক্ষেত্রে অনেক সময় এই ভেরিফিকেশন কনফার্ম নাও হতে পারে। তার কারণ হচ্ছে আপনি যখন আপনার নির্ধারিত সার্কেলে রিটার্নটি জমা দিবেন, তখন সেই সার্কেল আপনার রিটার্নটি তারা অনলাইনে ইনপুট করবে, করার পরে আপনার রিটার্নটি কনফার্ম করবে। তারা যতক্ষণ পর্যন্ত না অনলাইনে ইনপুট করবে ততক্ষণ পর্যন্ত ভেরিফিকেশন স্ট্যাটাসে আপনারা কোনো তথ্য পাবেন না। আমি একটি রিটার্ন ভেরিফাই করব যে নিশ্চিত হওয়ার জন্য যে এই রিটার্নটি আমার অনলাইনে জমা হয়েছে কিনা। এর জন্য টিন নম্বরে আমার টিন আইডিটি লিখব। বারো ডিজিটের টিআইএন নং লেখার পরে আমার এখানে অ্যাসেসমেন্ট ইয়ার সিলেক্ট করতে হবে। আমি দু হাজার চব্বিশ পঁচিশ অ্যাসেসমেন্ট ইয়ারের রিটার্নটি ভেরিফাই করতে যাচ্ছি, এই জন্য আমি দুই হাজার চব্বিশ পঁচিশ অ্যাসেসমেন্ট ইয়ার সিলেক্ট করলাম। এরপরে আমার যে ক্যাপচা আসছে এই ক্যাপচাটি আমি পূরণ করে দিব। আপনাদের ক্ষেত্রে অবশ্যই ভিন্ন ভিন্ন ক্যাপচা আসবে, আপনারা আপনাদের ওইখানে যেই ক্যাপচাটি আসবে সেই ক্যাপচাটি আপনি পূরণ করে দিবেন। এরপরে আমি এই যে ভেরিফাই লেখা, ভেরিফাই লেখাতে আমি ক্লিক করব। দেখুন সঙ্গে সঙ্গে নিচে একটি কনফার্মেশন মেসেজ আসছে, যেখানে আমাকে নিশ্চিত করা হচ্ছে যে আমার রিটার্নটি যথাযথভাবে সার্কেলে জমা হয়ে গেছে। আপনার যদি এইরকম একটি মেসেজ না আসে তখন বুঝবেন যে আপনার রিটার্নটি তখন পর্যন্ত আপডেট হয়, অনলাইনে আপডেট হয় নাই অথবা যথাযথভাবে জমা হয় নাই। তবে অনলাইনে যদি রিটার্ন জমা দেওয়া হয় বা ই রিটার্ন সিস্টেমে রিটার্ন জমা দেওয়া হয়, সেক্ষেত্রে দেখা যায় যে খুব অল্প সময়ের ভিতরে আপনার রিটার্নটি কিন্তু ভেরিফাই করা যায় এবং এবং কনফার্মেশন মেসেজটি আপনি এখানে দেখতে পারবেন। অফলাইনের ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে কয়েক মাসও সময় লেগে যেতে পারে।
তাই অফলাইনে আপনি রিটার্ন জমা দেওয়ার পর যদি আপনি এখানে যদি ভেরিফিকেশন কনফার্মেশন না দেখতে পান, সেক্ষেত্রে আপনি উদ্বিগ্ন হবেন না, আপনি আপনার সংশ্লিষ্ট সার্কেলে যোগাযোগ করবেন এবং আশা করা যায় তারা অল্প সময়ের ভিতরে আপনার তথ্যটি তাদের ডাটাবেজে ইনপুট করবে। তার পরবর্তীতে এরকম কনফার্মেশন মেসেজটি আপনি দেখতে পারবেন। এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত ভিডিও। আপনার যদি আয়কর সম্পর্কিত আরও কোনো তথ্য জানার প্রয়োজন হয়, আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমরা চেষ্টা করব যে আপনার প্রশ্ন অনুযায়ী বা আপনার পরামর্শ অনুযায়ী নতুন নতুন ভিডিও তৈরি করার।